নেতাজি সুভাষচন্দ্র বসুর 128তম জন্মজয়ন্তী এবং আমাদের নেতাজি সংঘ ক্লাবের 59তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আজকের এই সাংবাদিক সম্মেলন। তো এই সাংবাদিক সম্মেলনে প্রিন্ট media এবং ইলেকট্রনিক media যে সকল সাংবাদিক বন্ধুরা উপস্থিত হয়েছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের ক্লাবের পক্ষ থেকে। তো ক্লাবের 59তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আগামী 22 এবং 23 জানুয়ারি দুই দিন ব্যাপী আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে বিভিন্ন সামাজিক এবং সাংস্কৃতিক কর্মসূচি হাতে নিয়েছি। এরই অঙ্গ হিসাবে আগামী 22শে জানুয়ারি সকাল 8 ঘটিকা হইতে আমাদের এই কর্মসূচি শুরু হবে। সকাল 8 ঘটিকায় রয়েছে বিশালগড় এবং বিশ্রামগঞ্জ হসপিটালে দুস্থ রোগীদের মধ্যে ফল ও মিষ্টি বিতরণ। সকাল 10 ঘটিকা হইতে শুরু হবে free health check up camp এবং মেডিসিন ডিস্ট্রিবিউশন। সকাল 11টা থেকে শুরু হবে আমাদের মেগা রক্তদান শিবির। 11টা 30 থেকে শুরু হবে বসে আঁকো প্রতিযোগিতা। দুপুর 12টায় থাকবে দুস্থ এবং গরিব মানুষদের মধ্যে শীতবস্ত্র বিতরণ। এটা হলো আমাদের 22 তারিখের কর্মসূচি। 23 তারিখে রয়েছে সকাল 7:30টায় ফ্ল্যাগ হোস্টিং এবং মিষ্টি বিতরণ। সকাল 8 ঘটিকায় রয়েছে ক্লাবের সমস্ত সদস্যদের নিয়ে একটা সুবিশাল বাইক র‍্যালি। রয়েছে দুপুর 2টা থেকে awareness camp organized by Tripura State Legal Service Authority, Sepahijala, Tripura.
বিকাল 3টায় রয়েছে inter school quiz competition এবং বিকাল 4টা থেকে শুরু হবে আমাদের কালচারাল প্রোগ্রাম। রাত্র 8টায় থাকবে প্রাইজ ডিস্ট্রিবিউশন এবং এলাকার কৃতি ছাত্রছাত্রীদের মধ্যে সংবর্ধনা প্রদান। তো এই অনুষ্ঠানে 22 এবং 23 এই অনুষ্ঠানের শুভ উদ্বোধক হিসাবে আমাদের মাঝে উপস্থিত থাকবেন চৈলামের মণ্ডল সভাপতি শ্রদ্ধেয় শ্রী তাপস দাস মহোদয়। 22 তারিখে ব্লাড ডোনেশন ক্যাম্পে উপস্থিত থাকবেন রাজ্যের মাননীয় মন্ত্রী তথা পর্যটন মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী মহোদয়। এছাড়াও বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বিশালগড় বিধানসভার মাননীয় বিধায়ক তথা যুব আইকন যাকে আমরা বলি, শ্রী সুশান্ত দেব মহোদয়। উপস্থিত থাকবেন আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট শ্রী সিদ্ধার্থ শিব জয়সওয়াল। এছাড়াও উপস্থিত থাকবেন চৈলাম আরডি ব্লকের বিডিও মহোদয়া শ্রীমতী কৃত্তিকা সাহা। উপস্থিত থাকবেন চৈলাম ব্লক পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন শ্রীমতী খেলা ভৌমিক।